আমি এই বিয়েটা।
আলতাফকে মাঝপথে থামিয়ে দিয়ে আহনাফ বলল,
একদম না বলবেন না, বলে দিলাম। তাহলে কিন্তু আমি তোমাদের প্রেমের কথাটা পাড়ায় ছড়িয়ে দিব।
সকলে অবাক হলো, এ কেমন ছেলে রে বাবা, নিজের বাবার সাথে কিভাবে কথা বলে? আলতাফ বিড়বিড় করে বলল,
নির্লজ্জ একটা। আমাকে তো পুরো কথাটা শেষ করতে দিবে তাই না? তার আগে উল্টো পাল্টা কিসে বলছো?
তারপর ভাইয়ের দিকে তাকিয়ে বলল,
তোর মেয়েটাকে আমাকে দিবি? আমার তো মেয়ে নাই, একদম মেয়ের মতো করে রাখবো।
ভাইয়া, তুমি আমার কাছে অনুরোধ করছো কেন? তুমি তো আমার আদেশ করবে। আর আমার মেয়েটা তোমাদের মতো শ্বশুর শাশুড়ি, আহনাফের মতো বর পাবে, সেটা তো ভাগ্যর ব্যাপার।
তাহলে জুনায়েদ আর মায়ার বিয়ের পর আহনাফ আর আরুণিকার বিয়ে।
বিয়েটা তিন দিনের মধ্যেই হবে, পরে না হয় বড় করে অনুষ্ঠান করো। আপনাদের দিয়ে আমার বিশ্বাস নেই, কে কোন সময় মত পরিবর্তন করেন।
আহনাফের কথায় সকলে আবারও অবাক হলো। নিজের বিয়ের কথা নিজেই বলছে, ভাবা যায়? আতিকুর রহমান বললেন।
আচ্ছা, বিয়েটা তিন দিনের মধ্যেই হবে।
আহনাফ সৌজন্যমূলক একটা হাসি দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলল,
খান সাহেব, আপনার মেয়ে নিয়ে এত আফসোস, চাইলে এখন আবার ট্রাই করতে পারেন। আপনাদের হবু পুত্রবধূর একটা ননদের বড্ড শখ।
আহনাফের কথায় সকলে আবারও বিস্মিত হলো। আলতাফ চেঁচিয়ে মিনাকে বললেন,
দিন দিন তোমার ছেলে নির্লজ্জ তো চলে যাচ্ছে। এবার তো আমার আরো বেশি সন্দেহ হচ্ছে ওর ছেলে সত্যি আমার তো।
দেখছিস মেজো, তোর ভাইয়ের কথা শোন, আমাকে কিভাবে অবিশ্বাস করছে। আমি থাকবো না এখানে, কোনো মতেই থাকবো না।
আহনাফ নিজের ঘরে বসে আছে। অফিসটাই তার আজ মিস হলো। আরণিকা যখন ফোন করে বলেছে ওইসব কথা, তখন আহনাফের মাথা ঠিক ছিল না, তাই তো তাড়াহুড়া করে চলে এসেছে। আজ অফিসে একটা মিটিং ছিল, সেটা ক্যান্সেল করে এসেছে। এতে আহনাফের অনেক টাকা লস যাবে, তাতে তার কিচ্ছু যায় আসে না। প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলবে সেই ভয়ে সে হন্তদন্ত হয়ে ছুটে এসেছে। ভালোবাসার মানুষটাকে নিজের করে নেওয়াই তার লক্ষ্য। আহনাফ শ্বাস নিল। আর একটু হলেই তো তার প্রেয়সীকে অন্য কাউকে দেওয়ার পায়তারা করছিল তার বাড়ির লোক। আরণিকা আহনাফের রুমের কাছেও কিছুকে দিচ্ছিল। আহনাফ কি করছে সেটা জানার জন্য, কিন্তু ভেতরে যাওয়ার সাহস হচ্ছে না তার। অনেকক্ষণ উকিঝুঁকি দেবার মাঝেই ভেসে এলো আহনাফের কণ্ঠ।
কিরে, চোরের মতো এভাবে উকি ঝুঁকি দিচ্ছিস কেন? কিছু চুরি করবি নাকি? শোন, আমার ঘরে অনেক দামি দামি জিনিসপত্র আছে, একটাতেও হাত দিলে তোর খবর আছে।
লুকানো আরণিকা এবার সামনে এসে দাঁড়ালো। আহনাফের দিকে রাগি চোখে তাকিয়ে বলল,
আমি চোরের মতো উকি দিচ্ছি আনা ভাই?
লুকিয়ে লুকিয়ে কারো ঘরের সামনে আসা, সেটা তো চোরেরই মতন উকি ঝুঁকি দেয়া।
আরণিকা কোমরে হাত দিয়ে বলল,
বেশ করেছি, এটা আমার হবু বরের ঘর, আমি যখন তখন আসব, তাতে আপনার কি?
আহনাফ অবাক হওয়ার ভান করে বলল,
তুই তো এখনই আমার ঘর দখল করার প্ল্যান করছিস। শোন, আমার ঘরের ধারে কাছেও আসবি না। আমি কিন্তু আমার ঘরের ভাগ কাউকে দেই না।
আরণিকা ভেংচি কেটে বলল,
আমার বয়েই গেছে আপনার ঘরে আসতে।
সেটা দেখাই যাবে কে কার ঘরে যায়।
সকাল সকাল বাড়ির মহিলাগণ ব্যস্ত হয়ে পড়ল মার্কেটে যাবে বলে। হাতে আর আজকের দিনটাই সময় আছে, তাই তাদের এত ব্যস্ততা। তবে আহনাফ নিজেই বলে দিয়েছে তার আর আরুর ড্রেস সে নিজেই কিনবে, সেটা সবাই এখন দেখতে পারবে না, একদম দেখবেই বিয়ের সময়। বাড়ির পুরুষেরা খাবারের আয়োজন করতে ব্যস্ত, যদিও তেমন কাউকে ডাকা হয়নি, তারপরও যাদের ডাকা হয়েছে তাদের তো আপ্যায়ন করা লাগবে। এখন আবার রয়েছে তাদের নতুন কুটুম, মায়াদের পরিবার। যদিও তারা আগেও এখানে এসেছে, তবু এখন পরিচয়টা অন্যরকম, তাই তো তাদেরও বেশ খাতির যত্ন করা লাগবে। অভ্র সকাল সকাল চলে এসেছিল বিয়ের কথা শুনে। বিয়ের কথাটা শুনে প্রথমে তার একটু খারাপ লেগেছিল, তবুও বন্ধুর কথা ভেবে তবুও বন্ধুর কথা ভেবে নিজের খারাপ লাগাটাকে নিজের মধ্যে চেপে রেখে এখানে এসেছে। সকলের সাথে নিজ হাতে বিয়ের আয়োজন করেছে। আহনাফ বেশ শান্তিতে আছে, যেন বিয়েটা করে সে উদ্ধার করছে। কে বলবে এই বিয়ে করার জন্য কাল এত কিছু করলো। বরাবরই আহনাফের এসবে অনীহা। আজ নিজের বিয়ের সময় কি লাফাবে নাকি? সে নিজের মতোই আছে। অভ্র আহনাফের রুমে ঢুকতে ঢুকতে বলল।
কী রে শালা, বিয়েটা তোর আর তুই আরামসে বসে আছিস, আর আমরা খেটে খেটে মরছি।
আমার বিয়েতে আমি কাজ করব, এটা কেমন কথা অভ্র? তুই বন্ধু তাহলে আছিস কি করতে? আমার পেছনে লাগতে?
সর শালা এখান থেকে, আমার হাত পা সব ব্যথা করছে। আল্লাহ গো, কত কাজ করছি আমি।
আহনাফ ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
আমি তোর কোন জন্মের শালা? তুই আমার কোন বোনকে বিয়ে করবি? সিরিয়ালে তো আয়াসই আছে, তুই কি কোন মতে?
আহনাফকে পুরো কথা বলতে না দিয়ে বলে উঠল অভ্র।
তোর ওই দিনকানা বোনকে আমি বিয়ে করব? কাভি নেই।
শোন, আয়েশা কিন্তু অনেক ভালো মেয়ে, ভেবে দেখতে পারিস অভ্র।
অভ্র মাথাটা নিচু করে বলল।
আমি এখন এসব কিছু ভাবছি না বন্ধু।
বলেই হেসে দিল অভ্র। হাসতে হাসতে চোখের কোণে পানি এসে পড়ল। আহনাফের চোখ এড়ালো না সেটা। হয়তো হাসির আড়ালে নিজের কষ্টটাকে লুকাচ্ছে ছেলেটা। এই পৃথিবীতে হয়তো সবচেয়ে বেশি কষ্টকর একতরফা ভালোবাসা। তারা না পারে ভালোবাসার মানুষটার থেকে দূরে সরে থাকতে, না পারে তাকে নিজের মনের কথা বলতে। সকাল সকাল বাড়ির সকলে ঘুম থেকে উঠেছে। ছোটরা পর্যন্ত আজ দেরি করেনি। মেহমান আসা শুরু করবে কিছুক্ষণ পর থেকে। মায়াদের পরিবার কাল বিকেলে এসেছে। অর্ণিকা বড় ফুপিও রওনা দিয়েছে ভোরবেলা। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে সে। তার সাথে আসছে বাড়ির সকলেই, শুধু অর্ণিকার ফুপা বাদে। সে কোনো কাজে আটকা গিয়েছে, আসতে পারবে না। এবারও রুকাইয়াদের সেভাবে দাওয়াত দেওয়া হয়নি, শুধু বিয়ের কথা বলেছে আর পারলে আসতে বলেছে। রুকাইয়া নিজ দায়িত্বে দাওয়াত রুকাইয়া নিজ দায়িত্বে দাওয়াত প্রত্যাখ্যান করেন। তার ধারণা মতে যে বাড়ির লোকজন তার মেয়েকে অপমান করেছে সে বাড়িতে সে কিছুতেই যাবে না। রিমি আহনাফের বিয়ের কথা শুনে দরজায় খিল দিয়েছে। সে কিছুতেই এই বিয়ে মানতে পারছে না। আহনাফ তার হবে না, সেটাই যেন তার সহ্য হচ্ছে না। ঘরের ভিতরে সমস্ত জিনিস একে একে ভাঙল, তাতেও তার শান্তি হচ্ছে না। চিৎকার করে কান্না শুরু করলো সে। সে নিজের রাগটাকে কোনো মতে আটকাতে পারছে না। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে দিল, তাও যেন তার রাগ কমছে না। বড় একটা গাড়ি খানবাড়িতে ঢুকলো। হয়তো আরণিকার ফুপিরা চলে এসেছে। গাড়ি থেকে নামলো আরণিকার বড় ফুপি আর তার পরিবার। সকলের ঠোঁটে ঝুলানো মিষ্টি হাসি। ফুপিকে দেখেই রাইসা আয়েশা দৌড়ে আসলো, জড়িয়ে ধরল ফুপিকে। এই মানুষটিকে তারা খুব ভালোবাসে। আর ছোট ফুপি তো আস্ত একটা শয়তান, শুধু উঠতে বসতে কথা শোনায়। ফুপিকে পেয়েই তারা বলা শুরু করলো এতদিনের জমানো কথাগুলো। ফুপি মিষ্টি করে হেসে বলল,
তোদের গল্প আমি পরে শুনব, অনেক দূর থেকে এসেছি, একটু ফ্রেশ হয়ে নেই। আমাকে কি তোরা বাসার ভিতরে ঢুকতে দিবি না?
কেন দিব না ফুপি? চলো চলো, বাসার ভিতরে চলো।
সকলে একে একে বাসার ভিতরে ঢুকলো। আবারও আরো একটা খুশিতে মেতে উঠল খানবাড়ি। আরণিকা ঘরে একা বসে আছে, একটু পর তাকে সাজাতে আসবে। তবে আহনাফের কোনো খবর নেই। আরণিকার শাড়িটা পর্যন্ত দিয়ে যায়নি, তাই আরণিকা মন খারাপ করে বসে আছে। বাসার সবাই নিচে হইচই শুরু করে দিয়েছে, তাকে কেউ পাত্তাটা পর্যন্ত দিচ্ছে না। আজ যে তার বিয়ে সেটা সবাই ভুলে গেছে। আরণিকা ঠোঁট উল্টালো অভিমানে। যতই সে বিয়ের পর এই বাড়িতেই থাকুক না কেন, একটা মেয়ে নতুন সংসার শুরু করবে, তাতে কারো কোনো খেয়ালই নেই। কেউ এসে একটু পাশেও বসছে না। আরণিকার অভিমান হলো, ভীষণ রকম ভীষণ রকম অভিমান। আহনাফ আরণিকা দরজায় এসে টোকা দিল। আরণিকা ধ্যান ভাঙল তাতে। সে তেজি কণ্ঠেই বলল,
কে? দরজা খোলা আছে, ভেতরে চলে আসো।
আহনাফ ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে বোঝার চেষ্টা করলো পরিস্থিতি কোন দিকে। আরণিকার মন মরা মুখটা দেখেই বুঝতে পারলো তার প্রেয়সীর হয়তো মন খারাপ, কারো উপর অভিমান করেছে। আহনাফ ধীর পায়ে এগিয়ে গেল আরণিকার কাছে। আরণিকা আপাদমস্তক দেখে নিয়ে বলল,
কি হলো মহারানীর, মন খারাপ কেন?
আরণিকা ঠোঁট উল্টালো, তবে কিছু বলল না। আহনাফ আবারও জিজ্ঞেস করল।
কি হয়েছে বল আমাকে।
আরণিকা ঠোঁট উল্টে বলে।
কেউ আমায় ভালোবাসে না আহনাফ ভাই, সবাই আমাকে একা বানিয়ে চলে গিয়েছে।
আহনাফ সামান্য হাসল। আরণিকার মাথায় হাত রেখে বলল,
ধুর বোকা, এর জন্য কেউ কান্না করে? তারা কাজে ব্যস্ত, তাই সময় দিতে পারছে না। এজন্য তুই মন খারাপ করে বসে থাকবি? কিছুক্ষণ পরে সাজাতে লোক আসবে, এই ব্যাগের ভেতর সব কিছু আছে। আমি এখন যাই, কেমন?
আরণিকা মাথা কাত করে সম্মতি জানায়। আহনাফ দরজার কাছে যেয়ে আবারও পেছন ফিরে চেয়ে বলল,
আরু পাখি, বেশি কিন্তু সাজবি না বলে দিলাম, নর্মাল সাজ সাজবি।
অর্ণিকা আবারও মাথা কাত করে সম্মত জানালো। আহনাফ মিষ্টি একটা হাসি উপহার দিয়ে সেখান থেকে চলে গেল। আহনাফরা সকলে নিচে বসে আড্ডা দিচ্ছে। একটু পরেই কাজী সাহেব আসবে। আহনাফের খুব নার্ভাস লাগছে। একটু পরেই তার ভালোবাসার তার জন্য একটু পরেই তার ভালোবাসা তার হয়ে যাবে। এটার জন্য এতদিন অপেক্ষা করেছে সে। অভ্র কোনোই দিয়ে গুঁতো দিয়ে বলল।
কিরে, খুব নার্ভাস লাগছে নাকি?
নার্ভাস লাগছে কেন? আমি হলাম স্ট্রং বয়, বুঝলি? আমি এসবে নার্ভাস হই না।
সেটা তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে। শোন, এত নার্ভাস হবি না, ফটাফট বিয়েটা করে টুকুস করে বাসর ঘরে ঢুকে যাবি। এক বছরের মধ্যে আমাকে চাচা হবার সুযোগ করে দিবি, বুঝলি?
আহনাফ রাগি চোখে তাকিয়ে বলল।
তুই চুপ করবি? ফালতু কথা একদম বলবি না, যা সর এখান থেকে।
অভ্র অভিমানী কণ্ঠে বলল।
এখন তো আমায় ভালো লাগবে না জানি, বউ হয়েছে এখন তোর। ওহ থুক্কু, হয়নি, হবে। এখন কি আমায় ভালো লাগবে?
আহনাফ বিড়বিড় করে বলল। সিঁড়ি
ড্রামাবাজ একটা।
বেয়ে পরি সেজে নামলো আরণিকা। একদম নীল পরি লাগছে তাকে। নীল রঙের একটা শাড়ি পরেছে। শাড়িটা ততটা ভারী না। আহনাফ জানে আরণিকা ভারী শাড়ি পরতে পারে না, তাই হালকা শাড়ি এনেছে সে। মুখে রয়েছে হালকা মেকআপের প্রলেপ। আহনাফ তাকে সাজতে বারণ করেছে, তাই তো সে সাজেনি তেমন। চুলগুলো বড় করে খোপা করা, তাতে জড়ানো বেলি ফুলের মালা, যেটা আহনাফ তার জন্য নিয়ে এসেছে। আরণিকা সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে মিষ্টি করে হাসল। আহনাফের হার্টবিট মিস হলো। আহনাফ মুখে হাত দিয়ে শ্বাস নিল, বিড়বিড় করে বলল।
মাশাল্লাহ, কারো নজর না লাগুক।
আরণিকা ধীর পায়ে হেঁটে আসছে। সে আহনাফের পাশে গিয়ে বসল। আহনাফের তাকানো দেখে তার লজ্জা লাগছে। মাথাটা নিচু করে মাথাটা নিচু করলো সাথে সাথে। আহনাফ এগিয়ে গেল আরণিকার কাছে, কাছ ঘেঁষে জিজ্ঞেস করলো।
তোকে না আমি সাজতে বারণ করলাম,
একটু ধমকের সুরে আবারও বলল।
তবুও কেন সেজেছিস?
আরণিকা অবাক হলো, অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো।
আজকে আপনিও আমায় বকবেন আহনাফ ভাই? না আহনাফ ভাই,
আহনাফ কপাল কুঁচকে বলল।
আজকে কি বিশেষ কোনো দিন নাকি যে বকতে পারবো না? নাকি আজকে বকা মানা আছে?
আজকে বকা বারণ থাকবে কেন? আপনি বকবেন, যত খুশি বকবেন, আমি কিচ্ছু মনে করব না।
Good girl.
কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। পাঁচ লাখ টাকা দেনমোহর ধার্য করা হয়েছে। যখন কবুল বলার সময় আসলো, আহনাফ সাথে সাথে কবুল বলল। একটুও সময় ব্যয় করলো না। মনে হলো তার কবুল না বলাতে বউ পালিয়ে যাবে। অভ্র কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
রে, এভাবে ট্রেনের মতো করে কবুল বলছিস কেন?
তোর বউ তোরই থাকবে, আস্তে আস্তে বল, নয়তো সবাই ভাববে তুই বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস।
আহনাফ রাগি চোখে অভ্রের দিকে তাকালো। অভ্র আহনাফের তাকানো দেখে বলল,
আমি কিছু বলিনি, সব আমার মুখ বলেছে, বিশ্বাস কর।
আরণিকার কবুল বলার সময় সে আস্তে আস্তে কবুল বলল। লজ্জায় রাঙা হলেও মুখ, ঠোঁটে লেপটে থাকা পূর্ণতার হাসি। এই দিনটার জন্য দুজনে কতদিন ধরে অপেক্ষা করছে, কত বছরের অপেক্ষার ফল আজ পূর্ণতা পেল। পূর্ণতা পেল দুজন কপত কপতির ভালোবাসা। ধৈর্য সম্পর্কে আবদ্ধ হলো তারা। এতদিনের ভালোবাসা আজ বৈধতা পেল। দুটো হৃদয় হয়তো একসাথে বলছে, শুনছো তোমরা, আমাদের ভালোবাসা আজ পূর্ণতা পেল। আমরা আজ বৈধ সম্পর্কে আবদ্ধ হলাম। তোমরা খুশি হয়েছ? আজকের দিনটা আমাদের কাছে ভালো লাগার একটা দিন। আমরা ভীষণ রকম খুশি। তোমরা যদি কাউকে ভালোবাসো, পূর্ণতা আসুক তোমাদের জীবনে। বৈধ সম্পর্কে আবদ্ধ হও তোমরাও। বিয়ের পর্ব শেষ হয়েছে অনেকক্ষণ হলো। নিমন্ত্রিত আত্মীয়রা চলে গিয়েছে কিছুক্ষণ আগে। মেয়ে বিদায়ের সময় যতটা বিষাদ মেয়ের বাড়ির লোকদের মধ্যে থাকে, তার একটুও খান বাড়ির মধ্যে নেই। মেয়ে তো আর পরের বাড়ি যাচ্ছে না, সে তো নিজের বাড়িই থাকবে। রাত প্রায় বারোটা ছুঁই ছুঁই, এখনো কেউ নিজের ঘরে যায়নি। সবাই বসার ঘরেই বসে আছে। আরণিকা এসব শাড়ি পরে অসহ্য লাগছে। সে হাঁসফাঁস করছে খুব। তবে বসার ঘরে চলছে বিস্তর আলোচনা, তাই উঠে যেতেই পারছে না। আজকে তাদের বিয়ের দিন, এখন আলোচনা করছে তাদের অনুষ্ঠান করে কবে বিয়ে হবে। এর কোনো মানে হয়? আরবের মুখটাও ফাটা বেলুনের মতো চুপসা গেছে। নিজের বিয়ে করা বউয়ের সাথে একটু কথাও বলতে পারছে না বেচারা। দীর্ঘক্ষণের আলোচনা পর্যালোচনার পর ঠিক করা আগামী দু মাস পর তাদের আনুষ্ঠানিক বিয়ে ঠিক হলো। একসাথে দুজোড়া বিয়ে হবে সেদিন। মায়া, জুনায়েদ, আরণিকা, আহনাফ। আহনাফ এতক্ষণ ধৈর্য ধরে এখানে বসে থাকলেও তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে হাই হাই তুলতে তুলতে বলল।
আমি ঘুমাতে যাব।
আলতাফ বিরক্তির স্বরে বলল।
তো যাও, তোমাকে কি ধরে রেখেছি নাকি?
আমার বউ।
আলতাফের ভ্রু দুটো গুটিয়ে এলো, বলল।
এখন অরণিকা ওই ঘরে যাবে না, আনুষ্ঠানিক বিয়ের পর একসাথে যাবে।
আমি বউ ছাড়া ঘুমোবো না বাবা, বউ ছাড়া আমার ঘুম আসে না। আমার বউ আমাকে দাও।
সকলে অবাক চোখে তাকালো আহনাফের দিকে। আজকে বিয়ে করলো আর আজকে বলছে বউ ছাড়া তার ঘুম আসে না, ভাবা যায় এগুলা? আরণিকা তো লজ্জায় মাটির সাথে মিশে গেল। আলতাফ ধমকের স্বরে বলল।
বললাম আরও এখন ওই ঘরে যাবে না, আনুষ্ঠানিক বিয়ের পরেই ওই ঘরে যাবে।
এরকম করছো কেন বাবা? তোমার আর মায়ের বাসরের সময় আমি কি বাধা দিয়েছি নাকি? তবে তুমি কেন দিচ্ছ?
আহনাফের কথায় কেসে উঠল আলতাফ। সকলে একে অপরের মুখের দিকে তাকালো। আহনাফ আবারও বলল।
আমার বউ আমার লাগবে মানে লাগবে। তুমি কি তোমার বউ ছাড়া কখনো ঘুমিয়েছো? আমি তো দেখিনি কখনো। আমার বউ যদি আমায় না দাও তবে আজ মাও তোমার সাথে থাকবে না। তোমার তোমার কেন এ বাড়ির কারো বউ কারো সাথে থাকবে না বলে দিলাম।
আলতাফ বুঝে গেল এ ছেলের সাথে তিনি পেরে উঠবেন না। মাঝখান থেকে আজ রাতে নিজের বউকে ছাড়া ঘুমাতে হবে। মিনা, জেসমিন, আসমা আহনাফের কথা শুনে সাথে সাথে মাথাটা নিচু করে ফেলল। আলতাফ কিছু বললেন না। আহনাফ সকলের সামনে আরণিকার হাত ধরে বলল,
বউ চলো, আমার খুব ঘুম ঘুম পাচ্ছে।
আরণিকা চোখ রাঙিয়ে তাকালো। বাড়ির সকলেই হতভম্ব, বিস্মিত। আরণিকার চোখ রাঙানিকে তোয়াক্কা না করে বাড়ির সকলের দিকে তাকিয়ে মিষ্টি করে একটা হাসি উপহার দিয়ে আরণিকাকে নিয়ে উপরে চলে গেল। আরণিকাকে নিয়ে উপরে আসলো আহনাফ। আরণিকা ভ্রু কুঁচকে তাকালো দরজার দিকে, দেখলো দরজার তালা লাগানো। আরণিকা অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো,
দরজায় তালা লাগানো কেন আহনাফ ভাই?
ভেতরে আমার মূল্যবান জিনিস আছে তাই।
আরণিকা কপাল কুঁচকে বলল,
কি এমন মূল্যবান জিনিস আছে তার জন্য তালা দেয়া লাগবে?
আহনাফ তালা খুলতে খুলতে বলল।
বেশি পকর পকর করবি না, নয়তো ছাদ থেকে ফেলে দেবো কিন্তু।
আরণিকা কিছু বলল না, বাধ্য মেয়ের মতো চলে গেল আহনাফের সাথে। ঘরে ঢোকার পর চোখ ধাঁধানোর মতো উপক্রম হয়। সারা ঘরে মোমবাতির আলোয় আলোকিত। পুরো ঘর কাঁচা ফুল দিয়ে সাজানো। অনেক রকমের ফুলের সমাহার যেন এই ঘরটাতে। বিছানা জুড়ে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে লেখা ভালোবাসি আরু পাখি। আরণিকা মুখে হাত দিয়ে তাকিয়ে রইল। এরকম একটা সাজানো ঘরে তার থাকার যে খুব ইচ্ছে ছিল। খুশিতে চোখের কিনারায় পানি এসে পড়ল। আহনাফ আরণিকার কাছে এগিয়ে গিয়ে বলল।
পছন্দ হয়েছে আরু পাখির?
আরণিকা উপর নিচ মাথা নাড়ালো, বলল।
খুব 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 পছন্দ হয়েছে।
আহনাফ মিষ্টি করে হেসে বলল।
পৃথিবীর সব সুখ তোর পায়ের কাছে এনে দিব আরু পাখি। তোর সব ইচ্ছে পূরণের দায়িত্ব আমি নিব। কোনো কষ্ট তোকে ছুঁতে দিব না। ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব আমার আরু পাখিকে।
আরণিকা জড়িয়ে ধরল আহনাফকে। পরম উষ্ণতায় মুখ গুজল স্বামী নামক ভালোবাসা মানুষটির বুকে। পরম শান্তি অনুভব করল এই বুকটায়। আহনাফ মাথা হাত বুলিয়ে বলল।
যা ফ্রেশ হয়ে আয়।
আরণিকা দুইদিকে মাথা নাড়ল, মনে মানে সে যাবে না।
তোর তো কষ্ট হচ্ছে আরু, ভালোবাসার জন্য সারা রাত পড়ে আছে।
আরণিকা লজ্জা পেয়ে মাথা তুলে তাকালো, সাথে সাথে দৌড়ে চলে গেল ওয়াশরুমে। আরণিকা ওয়াশরুম থেকে ফিরে আসার পর আহনাফও চলে গেল। আহনাফ ওয়াশরুম থেকে ফিরে এসে দেখলেও আরণিকা গুটিসুটি মেরে বসে আছে বিছানায়। আহনাফ এগিয়ে গেল, আরণিকার মুখটা তুলল। কপালে ভালোবাসার পরশ এগিয়ে দিয়ে তলিয়ে গেল ভালোবাসার সাগরে। একে অপরকে জড়িয়ে নিল পরম ভালোবাসায়। চারিদিকে অন্ধকার, দু একটা তারা দেখা যাচ্ছে রাতের আকাশে। চাঁদের আলো আজ পড়েছে না, চাঁদের আলো আজ পড়ছে না ধরনীর বুকে। অভ্র একের পর এক সিগারেট জ্বালানো শুরু করলো।
বুকের ভেতরটা পড়ে যাচ্ছে তার, অদ্ভুত রকমের জ্বালা পোড়া করছে। সারাদিন হাসি খুশি থাকার অভিনয় করতে করতে সে ভীষণ ক্লান্ত। এই তো কিছুক্ষণ আগেই যখন আহনাফ অর্ণিকাকে নিয়ে ঘরে গেল, তার চোখে জ্বালা পোড়া শুরু করলো। বুকের ভেতর হঠাৎ করে তীব্র ব্যথা অনুভব করলো। দ্রুত পায়ে সেখান থেকে চলে আসলো অভ্র। এই কষ্টটাকে তো কাউকে দেখানো যাবে না, কাউকেই না। অভ্র শ্বাস নিল, সিগারেটের শেষ অংশটা পায়ের নিচে পিষে ফেলল। চাঁদের দিকে তাকিয়ে হাজারো অভিযোগ করল, পুরুষ মানুষদের নাকি কাঁদতে নেই, তার জলজ্যান্ত প্রমাণ অভ্র। এত কষ্টের মাঝেও তার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হয়নি।
আপনার কি মন খারাপ অভ্র ভাইয়া?
মেয়েলি কণ্ঠে অভ্র কেঁপে ওঠে। এত রাতে কে আসলো এখানে? অভ্র মুখটাকে স্বাভাবিক করে পেছন ফিরে তাকালো। পেছনে দেখতে পেল আয়শা দাঁড়িয়ে আছে। অভ্র বলল,
আমার কেন মন খারাপ হবে?
কেন মিথ্যে বলছেন অভ্র ভাইয়া? আমি জানি আপনার কিছু একটা হয়েছে, সকাল থেকে আপনার মন খারাপ। আমাকে কি বলা যায় না?
অভ্র শ্বাস নিল। আয়শাকে বলল,
শুনবে একটা ব্যর্থ প্রেমের গল্প, একটা না পাওয়া মানুষের গল্প? শুনবে একটা প্রেমিক পুরুষের হাহাকার?
আয়শা কিছু বলল না। অভ্র বলা শুরু করলো।
তাহলে শোনো। সেদিন ছিল বসন্তকাল, চারদিকে ফুলে ফুলে সেজে উঠেছে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। বেকার ছিলাম তখন, ভবঘুরে টাইপ ছিলাম। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক ঝাঁক পাখির কিচিরমিচির শব্দ শুনতে পেলাম। তাদের কিচিরমিচির শব্দে আমি খুব বিরক্ত হয়ে তাদের দিকে তাকালাম। আমার চোখ আটকে গেল নীল রঙের একটা পাখির দিকে। তার চঞ্চল চোখের দিকে তাকিয়ে রইলাম নির্মিষেই। তার খিলখিল শব্দে আমার বুকের ভিতর অদ্ভুত রকমের ভালো লাগা শুরু হলো। খোলা চুলের প্রেমে পড়ে গেলাম তৎক্ষণাৎ। সপ্তদর্শী কিশোরীর প্রেমে পড়লাম আমি। তারপর থেকে রোজ তার পিছু নিতাম, দূর থেকে তাকে নজরে রাখতাম। পাখিটি বুঝতে পারত না, কিন্তু হঠাৎ একদিন পাখিটা হারিয়ে যায়। আমি অনেক খুঁজি, কিন্তু পাইনি তাকে। জানো পাখিটার কী নাম? জানো পাখিটার কী নাম রেখেছিলাম আমি? নীলাবতী, আমার নীলাবতী। তারপর হঠাৎ একদিন তার দেখা পাই। ততদিনে পাখিটা অন্যের আকাশে উড়ছে, যে আকাশে তার জন্য কোনো বিপদ ছিল না। মুক্ত পাখির মতো সে উড়ে বেরিয়েছে সেই আকাশে। আমি জানতাম সেই আকাশেই আমার পাখিটা উড়তে পারবে মুক্ত পাখির মতো। ভালো থাকবে আমার পাখিটা। তাই তো নীরবে দূরে সরে গেলাম। কিন্তু আজ কেন এত কষ্ট হচ্ছে আমার?
কষ্ট হচ্ছে জানো আয়েশা,
বুকের বাপাশে হাত রেখে বলল।
এই যে এখানে ভীষণ রকম কষ্ট হচ্ছে, জ্বলে যাচ্ছে খুব।
আয়শার চোখ দুটো ভিজে উঠল। নিজের ভালোবাসার মানুষটার মুখে অন্য মেয়ের নাম শুনে তার ভীষণ কষ্ট হচ্ছে। আয়শা অভ্রের হাত দুটো ধরে বলল।
আমি আপনার এই জ্বালা পড়ার ওষুধ হয়ে আসতে চাই। হয়তো আপনার নীলাবতীকে ভুলিয়ে দিতে পারবো না, তবে আপনার মনে আমি আমার জায়গাটা করে নিতে পারবো। আমাকে কি একটা সুযোগ দিবেন?
অভ্র আয়শার হাতটা সরিয়ে নিয়ে বলল।
কি বলছো আয়েশা এসব? তোমার মাথা ঠিক আছে তো? আমি আমার নীলাবতীকে ভুলতে পারবো না, কিছুতেই না।
আয়শা দৃঢ় কণ্ঠে বলল,
একদিন আমি ঠিক আপনার মনে জায়গা করে নিব। আপনার নীলাবতীকে ভোলা লাগবে না, আমি আমার মতন করে আপনার মনে জায়গা করে নিব।
কেটে গেল দুই বছর। এখনো আরণিকা আর আহনাফের মধ্যে খুনসুটি হয়। এখন আর আরণিকা আর আহনাফকে ভয় পায় না, তবে সম্মান করে খুব। এতদিনে বদলে গেছে অনেক কিছু। শোনা যাচ্ছে রিমি নাকি নাইমকে বিয়ে করেছে। নিজের ভুলগুলো সে বুঝতে পেরেছে। নাইমের কাছে চলে গিয়েছিল সে। এই তো গেল বছরই তাদের বিয়ে হয়েছে। রিমি নিজে এসে আহনাফদের দাওয়াত দিয়েছে। বারবার ক্ষমা চাইছে আহনাফ আর আরণিকার কাছে। তারাও ক্ষমা করে দিয়েছিল রিমিকে। রিমির বিয়েতে গিয়েছে সকলে, অতীত ভুলে গিয়েছে তারা। কেউ যদি মন থেকে ক্ষমা চায় তাকে ক্ষমা করতে হয়। জুনায়দের আর মায়ের একটা মেয়ে হয়েছে, খুব আদরে। মেয়েকে নিয়ে হেসে খেলে দিন যাচ্ছে তাদের। আজ অভ্র আর আয়শার বিয়ে। অভ্রের মনে নিজের জায়গা করতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। ধৈর্যের ফল মিষ্টি হয়। এতদিনের অপেক্ষার পর সে তার ভালোবাসাকে পেয়েছে। এই তো কিছুক্ষণ আগে তাদের বিদায় হয়েছে। খানবাড়ির সকলে মনমরা হয়ে বসে আছে। বাড়ির মেয়ে আজ চলে গেল শ্বশুর বাড়ি, তাদের খুব কষ্ট হচ্ছে। বধূ বেশে বসে আছে আয়শা, তার খুব নার্ভাস লাগছে, ভেতরে ভেতরে খুব ভয় করছে। অভ্র ঘরের ভেতরে আসলো, ক্লান্ত শরীরটা নিয়ে আয়শার দিকে এগিয়ে গেল। আয়শার কাছে গিয়ে সে মিষ্টি করে হাসল। হঠাৎ তার খুব খারাপ লাগা শুরু করলো। আয়শাকে এতদিন অনেক কষ্ট দিয়েছে। অভ্র আয়শার পাশে বসে মুখটা কালো করে বলল।
সরি,
আয়শা অবাক কণ্ঠে বলল।
সরি কেন?
এতদিন তোমায় অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করো প্লিজ আয়েশা।
ক্ষমা করতে পারি একটা শর্তে, আমাকে প্রতিদিন আপনার বুকে মাথা গুঁজে ঘুমাতে দেবেন। না করতে পারবেন না।
অভ্র মুচকি হেসে হ্যাঁ বলল। আয়শাকে জড়িয়ে নিল নিজের বুকের মাঝে। ভালোবাসার সাগরে ডুব দিল তারা। মুহূর্তের মধ্যেই হারিয়ে গেল অন্য কোনো জগতে। মায়া মুখ কালো করে বসে আছে বিছানায়। তার মেয়েটা খুব ফাজিল হয়েছে। মেয়ের জ্বালায় সে মরে যাচ্ছে। কোনো মতে না পেরে নিজের শাশুড়িকে ডেকে এনেছে কিছুক্ষণ আগে।
তারপর মেয়েকে তার হাতে ধরিয়ে দিল। মেয়েটা দাদি বলতে পাগল। দাদির কোলে গিয়ে খিলখিল করে হাসতে লাগলো। জুনায়েদ ফ্রেশ হয়ে বের হলো। মায়ের কালো মুখ দেখে জিজ্ঞেস করলো।
হয়েছে মায়া?
কি আর হবে, তোমার ফাজিল মেয়ের জ্বালায় শান্তি আছে?
মেয়েটা কই?
আমার কাছে।
জুনায়েদ এগিয়ে যেতে যেতে বলল,
তাহলে তো ভালোই। মেয়ের জ্বালায় একটু বউয়ের সাথে রোমান্স করতে পারি না, আজকে মন মতো রোমান্স করব।
একদম আমার কাছে আসবে না বলে দিলাম।
কে শুনে কার কথা? জুনায়েদ ডুব দিল মায়াতে। মায়াতে হারিয়ে গেল সাথে সাথেই। ব্যালকনির রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে আহনাফ। চাঁদের আলো পড়ছে ধরনীর বুকে। চাঁদের আলোয় আলোকিত হয়েছে চারিদিক। মনটা ভীষণ রকম খারাপ। কাজের ব্যস্ততায় আরণিকাকে ঠিক করে সময় দিতে পারছে না। তবে এই নিয়ে কোনো অভিযোগ করেনি আরণিকা। আরণিকা বুঝদার মেয়ে, অভিযোগ না করলেও তার যে মন খারাপ হয় সেটা আহনাফ বুঝতে পারে, কিন্তু কিচ্ছু করার নেই। আরণিকা ধীর পায়ে আহনাফের কাছে গিয়ে বলল।
কি দেখছেন?
রাতের আকাশে চাঁদ দেখছি। এই
আরণিকা হাসল সামান্য। তার হাসিতে মুখরিত হলো চারিদিক। আহনাফ তাকিয়ে রইল আরণিকার দিকে। তার দৃষ্টিতে মুগ্ধতা। মেয়েটাকে দিন দিন আরো বেশি মায়াবী লাগছে।
রাতের আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি আমি বেশি সুন্দর?
আহনাফ ঘুরে আকাশের দিকে তাকালো।
যে আমার পাশের চাঁদটা বেশি সুন্দর। আকাশের চাঁদের হয়তো কলঙ্ক আছে, তবে আমার এই চাঁদের কোনো কলঙ্ক নেই। এই চাঁদটা আমার একমাত্র ব্যক্তিগত চাঁদ।
আরণিকা খিলখিল করে হেসে উঠল। আহনাফ ঘুরে তাকিয়ে বলল।
তার হাসিটা এত সুন্দর না হলেও পারত, প্রেমিক পুরুষের বুকের ভেতর ঝড়ের সৃষ্টি না করলেও পারত, আমি নামক মানুষটা তার প্রেমে এত পাগল প্রায় না হলেও পারতাম, ভালোবাসা নামক অসুখটা না হলেও পারত।
আরণিকা মাথা গুজল ভালোবাসার মানুষটার বুকে। ইঁদুর ছানার মতো পড়ে রইল আহনাফের বুকে। পরম আবেশে চোখ বুজল। ঠোঁটের কোণে মিষ্টি হাসি টেনে বলল।
আপনি আমার সুখ, আপনি আমার প্রিয় অসুখ।